আমি নাম নির্মল কান্তি দাস, আমি হাই স্কুলের শিক্ষকতা করি, আমার বাড়ি বাগেরহাট। আমি গত 22 সালের নভেম্বর মাসের 29 তারিখে স্কুল থেকে ফেরার পথে আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করি। অ্যাক্সিডেন্ট করলে আমার পা, ডাইন পা হাঁটুর একটু নিচে থেকে সম্পূর্ণভাবে ভেঙে যায় এবং চামড়া মাংস আঘাতে সব বিচ্ছিন্ন হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে রক্ত রক্ত হয়ে যায়। তো আমি তাৎক্ষণিকভাবে রাস্তার লোকজন আমাকে ধরে নিয়ে একটা ভ্যানে নিয়ে পার্শ্ববর্তী একটা হাসপাতালে নিয়ে যায়। তারা বলল যে এটা মারাত্মক অ্যাক্সিডেন্ট, একে উন্নত চিকিৎসার জন্য উন্নত জায়গায় নিতে হবে। তখন আমাকে অ্যাম্বুলেন্স করে স্থানীয় লোকজন এবং আমি আমার পরিবারকে, আমার মেয়ে ছেলে ওদেরকেও ফোন করে জানালে তারাও ছুটে আসে। তাদের নিয়ে আমি খুলনা 250 বেড হসপিটাল, যেটাকে খুলনা মেডিকেল বলা হয়, ওই খুলনা মেডিকেল কলেজে আমাকে নিয়ে আসে। সেখান থেকে মেডিকেল কলেজ থেকে আর বলা হয় যে এ আরও উন্নত চিকিৎসার প্রয়োজন হবে, খুলনাতে চিকিৎসার থেকেও উন্নত জায়গায় আপনারা এটা নেওয়ার ব্যবস্থা করেন। এমত অবস্থায় প্রাথমিক ট্রিটমেন্ট 250 বেড থেকে দেওয়ার পরে আমাকে খুলনা সিটি মেডিকেলে নিয়ে আসে। সিটি মেডিকেলে আমি 2 দিন থাকি, সেখানে আমার অপারেশন হয়। অপারেশন করার পরে তো ডাক্তারদের পরামর্শ অনুসারে আমাকে দুদিন পরে ঢাকায় পঙ্গু হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। পঙ্গু হাসপাতালে চিকিৎসা করতে নেওয়া হলে সেখানে গিয়ে আমাকে এক্স রে করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয় যে আমার আসলে শুধু পায়ের পরেই যায়নি, আমার মাজার ভিতরে যে জয়েন্ট আছে, হিপ জয়েন্ট, সেখানকার বাটি ভেঙে যায়। তারপর ঢাকাতে আমি এই অবস্থায় বারবার অপারেশন করে পঙ্গু হাসপাতালে প্রায় 7 মাস যাবৎ আমি ঢাকায় চিকিৎসারত অবস্থায় ছিলাম পঙ্গু হাসপাতালে। তারপর মোটামুটি আমি দেখতে পাই যে আমার পায়ের খুব একটা উন্নত হচ্ছে না। অনেকের পরামর্শ অনুসারে, অনেক ডাক্তারদের পরামর্শ যে আসলে যতটা উন্নত হওয়ার দরকার তত হচ্ছে না, তার নিশ্চয়ই কোনো সমস্যা হয়তো আছে। তারপরে সিদ্ধান্ত নিই আমি ইন্ডিয়ার ভেলোরে চিকিৎসা নেওয়ার। আমি 7 মাস পরে ভেলোরে চিকিৎসায় যাই। সেখানে গেলে আমাকে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখে অপারেশন করে, মোটামুটি ধাপে ধাপে এ পর্যন্ত 4 বার অপারেশন করে। ইতিপূর্বে ঢাকাতেও মোট 6 বার অপারেশন করা হয়েছে পঙ্গু হাসপাতালে, খুলনা মেডিকেলে একবার হাসপাতালে অপারেশন করা হয়েছে, আর সিটি মেডিকেলেও অপারেশন করা হয়েছে। মোট এ পর্যন্ত আমার 12 বার অপারেশন করা হয় আমার পায়ের উপরে।
তো যাই হোক, এই দীর্ঘদিন যাবৎ চিকিৎসারত অবস্থায় আমি শিক্ষকতা পেশায় থেকে তো এই খুব কষ্টে যতটা পারি মানে সাহায্য সহযোগিতা নিয়ে আমার ছাত্র ছাত্রীদের, তারপরে বিভিন্ন শিক্ষকদের বা আত্মীয়জনের এই চিকিৎসা চালাতে থাকি। কিন্তু এক পর্যায়ে গিয়ে আমি আর চিকিৎসা চালাবার ক্ষমতা হারিয়ে ফেলি। এমত অবস্থায় পায়ের যে বিভিন্ন সময় বিভিন্ন রিং লাগানো হয়, রড লাগানো হয়, প্লাস্টিক সার্জারি করা হয়, এগুলো পরে শেষ ফিনিশিংই আমার এই বর্তমান অবস্থা পায়ে প্লাস্টার করা, এই প্লাস্টার করে দেয় ভেলোর থেকে। তো এরপরে আবার তারা যেতে বলে 2-2.5 মাস পরে ভেলোরে যেতে বলেছে। এখন থেকে হয়তো আরো মাস দুই পরে আবার যেতে হবে। আর তখন যদি পায়ের অবস্থা একটু উন্নত হয় তাহলে ভেলোর থেকে আমার মাজার অপারেশন করবে, বাটি পাল্টাবে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, মোটামুটি এখনো ঠিক বুঝে উঠতে পারছি না যে চিকিৎসায় আমি কতটা ফল পাবো বা কি হবে, ভাগ্যে কি আছে। হয়তো ভালোর দিকে যাচ্ছে আমার একটা অনুমান। আজ এই দীর্ঘ 2 সপ্তাহ যাবৎ একটা মনের ভিতরে সাড়া দেয় যে হয়তো আমার পা ভালোর দিকে যাচ্ছে, কেননা আমি পায়ের আগের থেকে জ্বালা যন্ত্রণা একটু কম বোধ করি, একটু পায়ে হালকা ভর দিতে পারি, হ্যাঁ। আর সম্ভবত মাজার অপারেশনটা করলে আর একটু সুস্থ হতে পারবো, এরকম আমার একটা ধারণা। তো যাই হোক, এ পর্যন্ত অনেক কষ্টে আমি প্রায় 23 বা 23.5 লক্ষ টাকার মতন আমার এই পিছনে খরচ করেছি। আর খরচ করার আমার ক্ষমতা নেই, আর জোগাড় করার ক্ষমতা নেই। তো যাই হোক, আমি এখন বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে পরামর্শ করছি যে কিভাবে আমি টাকা পয়সা জোগাড় করতে পারি। কিছু টাকা পয়সা হলে আমি হয়তো আমার বাকি চিকিৎসাগুলো করাতে পারতাম। হয়তো দেখা যাচ্ছে মাজার বাটি পাল্টানো অত পায়ের ব্যাপারে এখনো হয়তো 8 থেকে 10 লক্ষ টাকার প্রয়োজন হতে পারে। ভেলোরের ডাক্তার পরামর্শ দিয়েছেন যে এইবার আসার সময় তুমি প্রিপারেশন নিয়ে আসবা টাকা পয়সা, মাজার ব্যাপারে কমপক্ষে 4 লক্ষ রুপি।
আমার স্বামী তো দীর্ঘদিন ধরে অসুস্থ, বড় অ্যাক্সিডেন্ট করছে। এখন তো আমাদের সহায় সম্বল সব শেষ হয়ে গেছে চিকিৎসা করতে করতে এই 2 বছর। এখন আমার দুটো ছেলে মেয়ে লেখাপড়া করে, এখন তাদের লেখাপড়ার খরচ চালাতেও আমাদের সমস্যা হচ্ছে। আর স্বামীর চিকিৎসা তো এখন আর মানে করার মতো আর সুযোগ নেই। এখন যদি মানে আমার যদি কোনো কর্নার থেকে যদি আমি একটু মানে সহযোগিতা পাতাম, তাহলে তো আমার চিকিৎসা করতে একটু সুবিধা হতো।